দালান ঘর দেবেন তো? তাহলে শোনাবো। প্রাণ পাখি উড়ে যাবে। দিবেন? দিবেন না? দেন দু চারজন, তাহলে শোনাই একটু এক আধ দুটা। কই কন্ট্রাক্টর? যদি কথা দাও বন্ধু।
একটু শক্ত করে ধরেন, হ্যাঁ।
আল্লাহু আকবার। আমি কোমরটা গড়বড়িয়ে ধরি ভাই, ছাড়বো না আজকে। হ্যাঁ, আল্লাহু আকবার। এ ভাই কন্ট্রাক্টর নাকি? আল্লাহু আকবার। গতবার তো আমার হাতে একটা মোটা অঙ্কের দান দিয়েছিলেন।
হ্যাঁ, হ্যাঁ,
ওই যে কানেরগুলো এই ভাইয়ের দাদি। আল্লাহু আকবার, যেমন গাছ তেমন ফল হওয়া উচিত।
মাশাআল্লাহ, খুব
আলহামদুলিল্লাহ। ভাই।
ওই জায়গায় ই করেন না, বাড়ি টাড়ি কোনো 20,000 টাকা আছে।
হ্যাঁ, 20,000 হবে না?
আর বাকিটা?
না, বাকিটা কি নয়?
না, 20,000 টাকা করলাম।
না, না, ওই যে ভাইরা একটু আপনাদের সঙ্গে না, না, আপনার সঙ্গে হিংসা করছে, আমি জানি।
ওরা বলবে।
এ ভাই, হিংসা করিয়ে না, 1.5 লাখ নয়, আধা আধি করে নেন। ইন্না লিল্লাহ।
না, না, ও বলুক না। ওরা বলুক না, বললে কি আছে?
ভাই, 20,000 টাকা হবে না।
ভালো, যথেষ্ট।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আর বাকিটাই করবো না, লগত করলাম।
বাকি দিতে হবে।
বুঝে রাখে সামনে ইনশাল্লাহ 1 লাখ টাকা করবো।
আগামী বছর ইনশাল্লাহ আল্লাহ বাঁচিয়ে 1 লাখ টাকা দেবেন। হ্যাঁ, এই আপনাদের সবাই তখন মরার দোয়া করবে নাকি না বাঁচে থাকার দোয়া করবে? আচ্ছা যাক, এবার আপনি 50,000 টাকা দেন মোট। যান, যান, হয়ে যাবে ইনশাল্লাহ। নারে তাকবীর। কি নাম ভাইয়ের নাম কি?
5,000 টাকা করেন, যান।
শাহিদ আহমেদ।
কেমন করছেন ভাই? দুটাই তো মোটা কাটকুটা, আপনিও যেরকম মোটা, আমিও মোটা। মোটায় মোটায় বন্ধু নাকি? তাহলে গাঢ় একটু হওয়া দরকার ছিল বন্ধুটা। যাক,
উনি 10 করেন, ছেড়ে দেন আজ।
আচ্ছা, 20 আর 10-এ 30।
হ্যাঁ, 30।
হ্যাঁ?
30 করে দেন।
আর আমার বোনটার জন্য?
আজকে দিয়েছে, ও 4,000 টাকা বাড়তি দিয়েছে।
হ্যাঁ, এটা হয়নি, ঝগড়া হবে আজকে বাড়িতে। 4,000 দিয়েছে আমার বোনটা, আর 6,000 বোনটার নামে লিখেন। আছেন তো এখানে? মাইকে শুনতে পাচ্ছে?
এখানে নাই, ও বাড়িতে।
আচ্ছা যাক, বাড়িতে আছেন। ফোন নাম্বারটা নেওয়া চলবে না, নাহলে ফোন নাম্বারটা নিয়ে বলতাম। যাক, আলহামদুলিল্লাহ, ওনার ওয়াইফের নামে আপনি 6,000 টাকা লিখেন। যদি না দে টাকাটা, পরামর্শটা মৌলানা সাহেব দিবে, যত চুরি করবে ভাইয়ের কোনো গুনাহ হবে না। ও 6,000 টাকা চুরি করে দেবে। লিখে দেন। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, এরম লোকের দরকার আছে গো মাদ্রাসার। আল্লাহ যেন ভাইজানের স্বাস্থ্য সেহাতকে ভালো রাখেন, আল্লাহ যেন সমস্ত রকমের, খাস করে আল্লাহ বেমার থেকে আল্লাহ শেফা দেন, পড়ি আল্লাহুম্মা আমিন। দরকার আছে এই ভাইজানদের। দেখেন আজকে সমাজের জন্য কত বড় মনকে আগে নিয়ে, মানে আগে বেড়ে এসেছে। আলহামদুলিল্লাহ, স্বামী স্ত্রী মিলে 40,000 টাকা। এই ভাইজানেরা খুব হিংসা করছিল যে মৌলানা ঠকিয়ে 1 লাখ টাকা নেন। ভাই, আগামী বছর 1 লাখ দেবে, চিন্তা করছেন কেন? দাঁড়ান, 40,000 হয়েছে। আর কে আছে ঠিকাদার? আর ঠিকাদার নেই? কই? ওরে আল্লাহ রে, এই ঠিকাদার আরো দেখতে চিকন।
এখানেই আছে।
হ্যাঁ তাই তো।
আপনার বাড়িটি এখানে আছে। মন খুলে
এই ঠিকাদার ভাই আবার আরো দেখতে চিকন, গান শোনাবো চিকনের একটা নাকি? হ্যাঁ, যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে কোরআন শোনাবো যে কোরআনে হৃদয়টা জাগবে। আলহামদুলিল্লাহ। আমার বন্ধু দেখেন কত সুন্দর করে ভয় পালিয়ে যাননি, জানেন যে আল্লাহ তুমি দিয়েছো, আল্লাহ আমিও তোমাকে দেব। এনার কাছে কত নেবেন বলেন? হেড মোল্লাকে বলছি, মোল্লা 1 লাখ।
1 লাখ, 1 লাখ, 1 লাখ, এলা কমবে না।
উনি কত দিলেন, খালি লোকের বেলা বসে।
হ্যাঁ, আমাদের 40,000 টাকা, হ্যাঁ
এই তো দেখছেন,
মানে আপনি যতটা সুন্দর উপর দেখছো অন্তরটা তার থেকে বেশি।
40,000 টাকা করে 1 লাখ করেন।
আল্লাহ আকবার, ইন্নাল্লাহ জামালুল জামাল একটা কথা আছে ঠিক। হ্যাঁ তো যাক,
মন খুলে যা চাইবেন ইনশাল্লাহ হবে।
তাই
না ওটা কি করেন,
আচ্ছা না বেশি চাইয়েন না, কত চাইবেন একটু মোটামুটি বলেন।
সেটি পকেটে আছে, সেটি দিয়ে দিয়ে
না না পকেটটা তো দিবেন, ওখানে লিখতে হবে, খাতা কলমটা আল্লাহ এমনি বানাইছে নাকি? দুনিয়া সৃষ্টির আগে আল্লাহ কলম সৃষ্টি করেছেন।
দেখেন 15 হবে
না 50,000 টাকা তো আমি নিব, তার আগে তো আমি নামটাই বলবো না। আপনি আরো বেশি বললে বলুন, আমি বলছি। হ্যাঁ
নাম বলে হাদিস কোরআনে বলতে মানা আছে, লক করে দিতে হয়।
আর দলিল নেবেন, বেশি বললে আরো বেশি ভালো হবে। হ্যাঁ? আপনার নামটাই আগে বলি, যাক দিয়ে দুটা দলিল দিয়ে। ভাই উনিও ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ে নেবেন, আপনারাও আলহামদুলিল্লাহ পড়ে নেবেন। এই ভাইজানের জন্য এক বাক্যে সব মিলে 51,000 টাকা লিখেন যান। নারে তাকবীর। কি নাম ভাইজানের নাম কি?
না
সামায়ুন ভাই আমার 51,000 টাকা। এখান থেকে এক টাকাও কম নিব না, আপনি দেন আর না দেন দোয়াটা আপনার হবে, দোয়া আপনার হবে, জান ইনশাল্লাহ হয়ে যাবে। 51,000 টাকা লিখেন মৌলানা।
ওই বেশি আমি ই করবো না, পাঁচ লাখ আসলে ই করবো না, 40 করে দিন, ঠিক আছে?
40,
ওই 25 ই করে
কিছু বাড়াবেন না, এই লেভেল
হবে না, হবে না।
কিছু বাড়াতে হবে।
25 করে দেন ওখানে, ঠিক আছে?
হ্যাঁ, কিছু বাড়াতে হবে। হ্যাঁ,
25, একটা দিন 41, 25
এ ভাই
হ্যাঁ ওটা কেন করবে
26, মানে 41,000।
15 হয়ে গেছে ওখানে।
মোল্লা 50,000 করে 50,000 দিবেন তো উনি।
হ্যাঁ, 35 করে দেবে,
এই যে হেড মোল্লা কি বলছে?
না, ওই বলে দিয়েছি মাওলানা সাহেবকে।
হেড মোল্লা কথা ধরতে হবে না, সব ছাত্রগুলো হেড মোল্লার কথা ধরে আর আপনি ধরবেন না। হ্যাঁ কি বলছে শুনেন একটু হেড মোল্লার কাছে, হেড মোল্লা এই যে দেখেন আলহামদুলিল্লাহ,
ফের দিয়ে গল্প করলে নেই না, ওটা করে দিলাম।
আলহামদুলিল্লাহ।
যান আলহামদুলিল্লাহ। উনি 41,000 করেছেন।
আচ্ছা যাক, আচ্ছা আচ্ছা, যা হলো হলো। এ ভাই আসেন, আর আপনার হাত ধরে দোয়া করি, আসেন, আর জোর করিয়েন না, হয়ে যাবে ইনশাল্লাহ। এ ভাই
ভালো মন্দ তো সব কিছুতেই।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, 41,000 টাকা দিলেন, আমি যথেষ্ট খুশি হলাম যে আপনি অনেকটাই কথা আমাদের রেখেছেন। তবে একটু ছোট্ট করে মনটা খারাপ হলো যে 4,000 টাকা হলে 45 হয়ে যেত।
ইনশাল্লাহ আগামী বছর পুড়িয়ে দেবো এটা।
হ্যাঁ, এই যে আগামী বছর 1 লাখ তো না কত বলে দেন?
1 লাখ, 1 লাখ,
1 লাখ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ বলেছেন মানে ইনশাল্লাহ মানে জানেন ইনশাল্লাহ কখন ব্যবহার করতে হয় ওটাও জানতে হবে। আগামীতে দেবেন মানে আল্লাহ যদি হায়াতে রাখেন তো দেবেন, ইনশাল্লাহ হয়ে যাবে।
এক মাসের বেতন দেবো মাস্টারে।
আচ্ছা, আর কে আছেন?
রফিকুল ইসলাম। আর একটা রফিকুল ইসলাম।
এই ভাই ঠিকাদার।
হ্যাঁ, এ ঠিকাদার, এ খুব অনেক তাগড়া আছে।
আচ্ছা, আমি ঠিকাদার একটা কবিতা বানাচ্ছিলাম।
ছোট্ট করে দিবেন, বেশি বড় না।
শুনো, টাইলসের দোকানে টাইলস কিনছে, বাড়ি জিজ্ঞেস করছি আমি চমকে গেছি টাইলস কিনা দেখে। হ্যাঁ
আল্লাহু আকবার।
এখন এখন আপনার এখন কম করে করবেন, এরপরে সামনে আগামীতে
আচ্ছা, কেউ জানবে? আচ্ছা ঠিক আছে, আপনি কত দেবেন আমাকে বলেন।
20,000 টাকা করে।
কম হয় ওদের সাথে কম হয়ে গেল ভাই,
এ বছর আমি অনেক কিছু খরচ করেছি বাড়িতে, সামনে বছর আলাদা দিলে আমি করিয়ে দেবো।
1 লাখ।
সবাই সামনে বছরের জন্য চিন্তা করছে গো। হ্যাঁ,
20,000 লেখেন, 10,000 নেন আর 10,000 লিখেন।
তো এক কাজ করেন, আপনি জোর করবো না, আপনি
লেভেলটাই রাখেন, লেভেলটা
না
হ্যাঁ ওই ওই ভাই
আমাদের লেভেল যখন হচ্ছে,
আমার
31,000 তোমার
হ্যাঁ লেভেলই রাখেন,
না মানে ওটা
চেহারা দুটো
না লেভেলই রাখেন।
আমি আপনাকে ওটা বলছি, আপনি ওটা করেন না, আমি আপনাকে রিকোয়েস্ট করছি ওটা
একই করছে, 31,000 টাকা যান, 21,000 আপনি এক করুন। আচ্ছা, আগামী বছর 1 লাখ, ভাই সাক্ষী থাকবেন।
না, 1 লাখ না, আগামী বছর আমি বাড়িয়ে দেবো।
কত
আর 5 নাকি?
কত চালাক,
5
কত কত করে কত করে দেখেন দাদা, কত আছে?
হ্যাঁ মোট 20,000 টাকা দিচ্ছেন উনি, একটু কম হলো আর কি।
আপনি 20
আর 5,000, আর
হ্যাঁ
কম হয়েছে, কম কম হয়েছে,
5।
যান যান, মাওলানা সাহেব যান বলে দেন 5,000।
কম হয়েছে। 40,000 কম করেনি নাকি?
25,000, 25,000 বলছেন না,
40,000 টাকা দেন না, কি আছে?
হ্যাঁ বলছেন উনি, যান মাওলানা সাহেব বলে দিয়েছেন যখন, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে,
আমার এই ঠিকাদার বন্ধুরা, ভাইরা, আল্লাহ আমার ভাইজানদের আল্লাহ তুমি ভালো রাখো, সুখে রাখো, ব্যবসাকে আল্লাহ তোমার উন্নতি করো।
মানে দিতে হবে না চালাতে হবে।
এখানে 10 আছে, 15 ডিউ করেন।
15 আছে।
আচ্ছা, আর কে আছেন?
ওয়াইজুল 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 দেখে না
ওয়াইজুল ভাই কই? কোনটা ওয়াইজুল ভাই? আল্লাহ, সব চেহারা তো লাগছে একদম হিরো হিরো দিয়ে। হ্যাঁ কত ভাই?
ইয়া যা করবেন করবেন, অসুবিধা নেই।
এটা 20,000 হবে না, শাহরুখ খানের ছোট ভাই মনে হচ্ছে।
1 লাখ পুরো 1 লাখ, এটা 1 লাখ, এটা 1 লাখ।
হ্যাঁ না হবে না, 20,000 হবে না।
যতটি গেছে
হ্যাঁ গায়ে হুঙ্কার
শোন, হ্যাঁ
ওর কথা না হলে 5,000 বেশি নিতে হবে।
দিচ্ছে।
হ্যাঁ একটু করিয়েন না, দেখুন সবাই যখন বলছে আল্লাহ দিলে হয়ে যাবে, 20,000 নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আই ভাই কিছু বলিয়েন না উনার কাছে।
এটা সব থেকে ভালো পজিশন আছে মনে সাহেব, এটা সব থেকে ভালো পজিশন আছে।
বড় বড় ঠিকাদার এটা। ও না, পজিশন দেখে যেমন আছে সেভাবে
50-এর কম
হ্যাঁ সেভাবে বলুন ভাই।
বলে
খুব ভালো পজিশন আছে, খুব ভালো আছে।
ভালো ভালো আছে।
যাক, উনি 20,000 আর 10,000 30,000 বললেন। অল্প তো অল্পতে খালে যায় না 50-এর ঘরে, হাফ সেঞ্চুরি হয় না।
50-এর নিচে তো কোনো
তো ভাই আপনি একটু হাফ সেঞ্চুরির কাছাকাছি যান, পার না করলো।
50 করে, 50 করে। হ্যাঁ, হাফ সেঞ্চুরি
হ্যাঁ সামনে বা তো 1 লাখ, ওগুলো তো 1 লাখের ঘর সব ইনশাল্লাহ, 1 লাখের ঘর।
5 গোটা বাদ। 50,000 টাকা দে, 50 ওটা, 50,000 টাকা করেন,
হ্যাঁ আচ্ছা
না না না
হাফ সেঞ্চুরি, হাফ সেঞ্চুরি করেন, 50,000 করেন।
যা 50 করে দেন মাওলা,
হ্যাঁ করেন করেন করেন, আবার অসুবিধা নেই।
অসুবিধা নেই, করেন 50,000 করেন, 50,000 করে দেন, অসুবিধা নেই।
মাসে মাসে দিন
50 করে দেন, যান 50 করে দেন। এখানে 20 আছে, ও 30,000, মানে 30,000 বাকি লিখেন।
30,000 করে। না না না,
আমি বলছি শোনেন, আপনি 6 মাসে দেবেন, 5,000 টাকা করে মাসে দেবেন। যান যান, আল্লাহর কাছে কিস্তিতে দেবেন তো নেকিটাও আল্লাহ আপনাকে দেবে মনে ভরে। যান ইনশাল্লাহ।
30টা কম হচ্ছে, তাহলে পরে যখন মানুষ বলছে 50 না কম করে যেটা সেটা বলে দেন তাহলে। এখানে কত আছে? এখানে 20 আছে, তো 30 না করে যখন ওইটা 40 41 হয়েছে, তো ওই ধাপটাই হোক তাহলে।
20,000 টাকা। না না না।
আচ্ছা 41,000 করে যান যান, আর কিছু বলি না, যান। এবার দোয়া হবে ভাইয়ের জন্য, হ্যাঁ ভাইয়ের জন্য দোয়া হবে আলহামদুলিল্লাহ। এই যে 500 টাকা।
বাক্কার দোকানদার।
আচ্ছা বাক্কার দোকানদার, এই যে দেখে না ছোট্ট মানে বাচ্চার হাতের এবং গলার মালা দান করেছে আর কিছু টাকা দান করেছেন। আল্লাহ তুমি দানকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। আচ্ছা সবাইকে দেখতে পেলাম, মাদ্রাসার সেক্রেটারি কে গো? হ্যাঁ
এই তো আপনার সেক্রেটারির পাশে দাঁড়িয়ে আছে।
ওরে আল্লাহ রে, হ্যাঁ তাই আবার চাকরি করে আমাদের কুসুমন্ডিতে। হ্যাঁ
ভালো।
এক মাসের বেতন,
দেখলেন দুজন ওখান থেকে উঠে আসলো আপনার কাছে।
আল্লাহ আকবার। আমি যে কি বলবো সেক্রেটারি ভাইকে, মানে ভাষাই পাচ্ছি না। আপনারা ফয়সলা করেন, মাঝে মধ্যে গাড়িতে দেখা হয় তো তখন ঝগড়া হয়ে যাবে আমাদের। যাক আমি জোর করব না ভাই, একটু দিয়ে দেন। শোনেন প্রাইমারির বেতন খুব বেশি তা নয়।
চেক কাটা হয়ে গেছে আমাদের, ওই ছেলেগুলোই কেটে নিয়েছে, হয়ে গেছে।
এই কামরুল ডাক্তার, কামরুল ডাক্তার দাদা,
আচ্ছা ওইটা এমনিতে না, ওটা দান নয়, ওটা গরু খেতে।
কামরুল ডাক্তার দাদা, কামরুল ডাক্তার,
আচ্ছা যাক, ওনারটা বলে দেন, বললাম সেক্রেটারি বলে দেন।
না, করা হয়ে গেছে আমার।
কত করে
12,000 টাকা নিয়ে নিয়েছে।
আবু কালাম, আবু কালাম ডাক্তার,
আচ্ছা
শোনো, যখন মুখ খুলেছে তখন কিছু বলে দাও তুমি দিয়ে না
হ্যাঁ তো 20 করে দেবে তো ইনশাল্লাহ, 20,000 টাকা দেবেন।
তুমি শোনো,
আচ্ছা হয়ে যাবে।
কামরুল ডাক্তার আগে আগে।
3 দিয়ে তাহলে হ্যাঁ
তিন দিয়ে, তিন দিয়ে আমি দিয়ে দিচ্ছি।
এই ভাই দেখছেন
কামাল আবু কালাম ম্যানেজার,
আবুল কালাম ম্যানেজার কই গো? আবুল কালাম ম্যানেজার আছেন? আবুল কালাম ম্যানেজার নাই এখানে? আচ্ছা বক্তাকে নিয়ে আসেন, হ্যাঁ দেরি করেন না, সময়টা চলে যাচ্ছে তো, তাড়াতাড়ি নিয়ে আসেন। আলহামদুলিল্লাহ। দেখেন আমার মাস্টার ভাই, সেক্রেটারি ভাই, আল্লাহ এই রকমের মুখগুলাকে যে আপনাদের মাদ্রাসার মানে লোক করে রেখেছেন, তার জন্য আল্লাহর হাজার শুক্রিয়া।
হ্যালো, এসো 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 ডাক্তার এসো।
অনেক মাস্টার আছে গর্বে মানে ভরে থাকে, মাদ্রাসার কাজে আসতে চায় না।
হ্যাঁ
আর আজকে দেখেন ভাই চারিদিকে ছুটে বেড়ান, কোথায় যান সেই আমাদের কুসুমন্ডি থেকে আরো দূরে পিছলাপুকুরে স্কুলে, আবার আসে ফের মাদ্রাসার জন্য শ্রম দেন। আল্লাহ এ ভাইজানদের তুমি যা যা খায়ের দিও, আল্লাহ এই সম্মানের বার্তাটাকে আল্লাহ তুমি আরো বাড়িয়ে দিও। একবার সকলে মিলে পড়ি আল্লাহুম্মা আমিন।
ডাক্তার কামরুল ইসলাম।
আচ্ছা ডাক্তার কামরুল ইসলাম কই? ডাক্তার কামরুল ইসলাম আছেন?
এখানে নেই। আচ্ছা ভাই, এতক্ষণ ধরে খালি পিছনের বোয়ালগুলা ধরছে, সামনে যে রুই পুঁটিগুলা পড়ে আছে আমি তো লক্ষ্যই করিনি। তো আপনাদের পরবর্তীতে যে বক্তা আসবেন ওনার হাতে দিয়ে দেবেন, এটা অনুরোধ করছি। আমি আর দেরি করছি না। দেখেন, আমি আপনাদের কাছে এই মুহূর্তে বিদায় নিচ্ছি।
কালামটা করে কালাম আছে, কালাম আছে তো?
কই কই কালাম?
কালাম আছে নাকি?
ও ভাই তো চলে এসেছেন, আসেন উপরে আসেন, আসেন।
কালাম আছে নাকি?
আচ্ছা, আবুল কালাম ভাই আছেন?
ও আচ্ছা,
নাই তো ভাই?
আস্তে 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 দাঁড়ান দাঁড়ান।
কই কোনটা আবুল কালাম? কই কই আবুল কালাম ভাইজান? আবুল কালাম ভাই তাড়াতাড়ি আসেন, আপনার জন্য অপেক্ষা করা হচ্ছে।
ইসলাম ইসলাম
আলহামদুলিল্লাহ। উনি কি ওনাকে ফোন করলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
উনি আসছেন বলছেন? মৌলানা উপরে আসেন ভাই, আসেন।
এখানে চলে আসেন।
আচ্ছা তো ভাই, আবুল কালাম সাহেবের দানটা আমার বন্ধুবর মাওলানা রেয়াজুল ইসলাম সালাফি সাহেব, ওনার হাতে আপনারা ওনার দানটাকে দেবেন। দেখেন, আমরা খুব একদম কাছের বন্ধু। আসামে যখন প্রোগ্রামে ওনাকে আমি প্রথম মানে আমার এতে নিয়ে যাই, উনি সেদিন 1-1.5 ঘন্টার মধ্যে হলো 50 থেকে 60-70টা হাদিস বলেছিলেন। আল্লাহ আকবার। বুখারীর দাস দিতেন উনি, আল্লাহ দিয়েছেন, এখন সরকারি চাকরি করেন, তারপরেও কিন্তু আবারও উনি বুখারীর দার্সে বসেন। আলহামদুলিল্লাহ, খুব বড় মানুষ আপনাদের কাছে এসেছেন।
এক মিনিট, আমি আমার শ্বশুর, আমার দাদা এসেছেন এখানে জালসাতে। আমার বাবা কয়েকদিন আগে মারা গেছেন, মা বাবা কেউ নাই, উনি দিয়েছেন 500।
আল্লাহ আকবার।
আর
এই মাদ্রাসার শিক্ষক, ওনার দাদু এসেছেন জালসায়, হ্যাঁ, তার জন্য 500 টাকা দান দিয়েছেন, মা বাবা মারা গেছেন।
আমার আর এক দাদা 500 টাকা আর 5 ব্যাগ সিমেন্ট, মোহাম্মদ রাফিক
আরেকজন দাদা ওনার 500 টাকা, 5 ব্যাগ সিমেন্ট, একটু লিখে নেন।
5 ব্যাগ সিমেন্ট।
আল্লাহ তুমি সকলে দানকে কবুল করো, আল্লাহুম্মা আমিন।
মোহাম্মদ রাফিক ইসলাম আমার দাদা আর কি।
ভাই, সময়টাকে কাজে লাগান, তাহলে আমরা অনেক কিছু শুনতে পাবো। আর নষ্ট করছি না। আল্লাহ যেন আপনাদের হায়াত দারাজ করেন। মোহাম্মদ রাফিক, মোহাম্মদ রাফিক কত?
রাফিক রাফিক 5 ব্যাগ সিমেন্ট।
আচ্ছা, 5 ব্যাগ সিমেন্ট, নামটা লিখে নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাদের আবেগ আমি বুঝছিলাম, তারপরও কিন্তু একটু আঘাত দিলাম আপনাদের। আমাদের এই জালসা মাদ্রাসার।